গল টেস্টের তৃতীয় দিন শেষ হয়ে গেছে, কিন্তু এরপরেও বোঝা যাচ্ছে না যে এই টেস্টের গতি প্রকৃতি আসলে কোন দিকে এগুচ্ছে কিংবা কি পরিস্থিতির দিকে এগুচ্ছে এই টেস্টটি, তা কিন্তু এখন পর্যন্ত অনুধাবন করা যাচ্ছে না। কারণ হচ্ছে তৃতীয় দিন শেষে এখনও দুই দলের অবস্থান কিন্তু স্থিতাবস্থায় রয়েছে। তবে বাংলাদেশ 495 রানে প্রথম ইনিংসে গুটিয়ে যাওয়ার পরে শ্রীলঙ্কা যেভাবে ব্যাটিং করেছে এবং তৃতীয় দিন শেষে 4 উইকেটে 368 রান করে ফেলেছে, তাতে কিন্তু বেশ ভালো জবাব তারা দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এবং মাত্র 127 রানে তারা পিছিয়ে রয়েছে, এখনও হাতে 6টি উইকেট এবং জেনুইন দুই ব্যাটার কিন্তু এখনও ক্রিজে রয়েছেন। একজন হচ্ছে অধিনায়ক ধনঞ্জয়া ডিসিলভা, আরেকজন কিন্তু কামিন্দু মেন্ডিস। অর্থাৎ এখনও অনেক বেশি রান করার সক্ষমতা কিন্তু এই শ্রীলঙ্কার রয়েছে। আর গোলের উইকেট যেরকম ব্যাটারদের জন্য কাজ করছে, ব্যাটিং স্বর্গ হিসেবে কাজ করছে, তাতে কিন্তু রান উৎসবে মেতে ওঠার জন্য উপযুক্ত একটি পরিবেশ রয়েছে। এবং তৃতীয় দিন পর্যন্ত কিন্তু ব্যাটিংয়ের জন্য দারুণ সহায়ক একটি উইকেট ছিল, যার কারণে কিন্তু প্রথম ইনিংসে শ্রীলঙ্কা ওভার প্রতি 4 রান করে তারা কিন্তু রান তুলেছে, যার কারণে কিন্তু বাংলাদেশকে মোক্ষম জবাবই দিয়েছে স্বাগতিক শ্রীলঙ্কা এবং ভালো অবস্থানে এবং উজ্জীবিত অবস্থানে রয়েছে শ্রীলঙ্কা, এতে কোনো সন্দেহ নেই। 2017 সালের একটি টেস্টের কথা মনে পড়ে, যেটি নিউজিল্যান্ড সফরে বাংলাদেশ খেলেছিল। সাকিব আল হাসান ক্যারিয়ার সেরা 270 রানের একটি ইনিংস খেলেছিলেন এবং সেই ইনিংসের সুবাদে বাংলাদেশ দল প্রথম ইনিংসে 595 রান করেছিল, 8 উইকেটে ডিক্লেয়ার দিয়েছিল। কিন্তু পরবর্তীতে নিউজিল্যান্ড ব্যাটিং করতে নেমে 539 রান করে তারা কিন্তু পিছিয়ে ছিল। এরপরেও বাংলাদেশ দলকে দ্বিতীয় ইনিংসে 160 রানে গুটিয়ে দিয়ে মাত্র 270 রানের জয়ের লক্ষ্য তারা পেয়েছিল, যেটি প্রায় অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু সেই অসম্ভব কাজটা তারা কিন্তু 3 উইকেট হারিয়ে করে ফেলেছিল এবং 7 উইকেটে জিতেছিল। গল টেস্টে এরকম একটি পজিশনে কিন্তু বাংলাদেশ দল যেতে পারে, সেই সংখ্যা কিন্তু তৈরি হয়েছে। কারণ হচ্ছে মাত্র 127 রানে পিছিয়ে রয়েছে শ্রীলঙ্কা এবং 6টি উইকেট তাদের হাতে রয়েছে। আগেই বলেছি, এই 6টি উইকেটে এবং গলের উইকেট যেরকম আচরণ করছে তাতে করে 127 রান পেরিয়ে যাওয়া কিংবা 127 রান টপকে নতুন করে লিড নেওয়া কিন্তু খুবই সম্ভব, যেটি নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ 2017 সালে ওয়েলিংটন টেস্টে এগিয়েছিল প্রথম ইনিংসে, কিন্তু এবারে গল টেস্টে কিন্তু শ্রীলঙ্কাই উল্টা এগিয়ে থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ 127 রান খুব বেশি নয় এই উইকেটের জন্য। আগামীকাল চ্যালেঞ্জ হবে বাংলাদেশি বোলারদের জন্য যে বাংলাদেশি বোলাররা আসলে নিজেদেরকে গুছিয়ে নিতে পারেন কিনা, কারণ এদিন বাংলাদেশি বোলাররা কিন্তু সঠিক লাইন লেংথে বোলিং করতে পারেননি, এতে কোনো সন্দেহ নেই। কারণ হচ্ছে যে শ্রীলঙ্কাররা কিন্তু এই গল স্টেডিয়ামের উইকেটটাকে খুব ভালোভাবে জানেন এবং কোন লেংথে বোলিং করলে আসলে বলটা ঠিকভাবে ব্যাটারের কাছে যাবে কিংবা যেরকম করে তারা চেয়েছেন, যে প্ল্যানিংয়ে তারা বোলিং করতে চান সেই প্ল্যানিংটা সাকসেসফুল হবে, সেটি কিন্তু স্বাগতিক বোলাররা খুব ভালোভাবে জানেন। তারাই কিন্তু সেখানে খুব একটা সুবিধা আদায় করতে পারেননি, কারণ বাংলাদেশ দল কিন্তু 495 রান করেছে। আগের দিনের 484 রান নিয়ে তারপরেও আজকে ব্যাটিংয়ে নেমেছে 9 উইকেট হারিয়ে যাওয়ার পরেও। এর পেছনে একটি কারণ হচ্ছে যে বাংলাদেশ দল চেয়েছিল যে যতটা সম্ভব কিছু রান করে রাখা, কারণ গোলের এই উইকেটে বোঝা যাচ্ছিল যে প্রতিপক্ষ অনেক রান করবে, সেই কারণে শেষ উইকেটেও বাংলাদেশ দল কোনো ঝুঁকির মধ্যে যায়নি, যে কয়েকটি রান করা সম্ভব সেই কয়েকটি রান করার জন্য নেমেছে। কিন্তু 2.4 ওভার মাত্র ব্যাটিং করতে পেরেছে এবং বাংলাদেশ দল আর 11 রান যোগ করে কিন্তু 495 রানে গুটিয়ে গেছে। শ্রীলঙ্কান পেসার আসিতা ফার্নান্দোর কথা বলতে হয়, তিনি কিন্তু 4টি উইকেট নিয়েছেন এবং আরেক পেসার মিলন রত্নায়কে তিনি 3টি উইকেট নিয়েছেন এবং অভিষিক্ত স্পিনার থারিন্ডু রত্নায়কে তিনি কিন্তু 3টি উইকেট নিয়েছেন। এর পরবর্তীতে আমরা শ্রীলঙ্কার ব্যাটিংটা দেখেছি। প্রথম উইকেটেই তারা 47 রানের জুটি করেছে পাথুম নিশাঙ্কা একদিকে দুর্দান্ত খেলছিলেন, অভিষিক্ত লাহিরু উদারা বেশ দ্রুত গতিতে খেলছিলেন, 33 বলে 29 রান করে বিদায় নিয়েছেন, তাইজুল ইসলামের বাঁহাতি স্পিনে বিদায় নিয়েছেন। এরপরে আমরা দেখেছি অভিজ্ঞ দীনেশ চান্দিমালের সঙ্গে ওপেনার পাথুম নিশাঙ্কা কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছেন, ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি করেছেন পাথুম নিশাঙ্কা এবং ক্যারিয়ার সেরা ইনিংস খেলেছেন, 187 রান করেছেন। তিনি কিন্তু নিশ্চিত একটি ডাবল সেঞ্চুরির দিকে এগুচ্ছিলেন, কিন্তু শেষ বিকেলে নতুন বল নিয়ে হাসান মাহমুদ দুর্দান্ত এক ডেলিভারিতে তাকে বোল্ড করে দেন। তবে তার আগে দ্বিতীয় উইকেটে ওই যে বললাম চান্দিমালের সঙ্গে 157 রানের জুটি এবং তৃতীয় উইকেটে আরেক অভিজ্ঞ অ্যাঞ্জেলো ম্যাথিউসের সঙ্গে, যে অ্যাঞ্জেলো ম্যাথিউস ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে নেমেছেন, তিনি 39 রান করেছেন। তিনি কিন্তু মুমিনুল হকের দুর্দান্ত এক ডেলিভারিতে উইকেটের পিছনে ক্যাচ দিয়েছেন, অর্থাৎ কট বিহাইন্ড হয়েছেন। কিন্তু তার আগে নিশাঙ্কার সাথে কিন্তু 89 রানের একটি জুটি করেছেন। এতেই কিন্তু শ্রীলঙ্কা বেশ ভালো অবস্থানে চলে গেছে এবং দুর্দান্ত একটি দিন শেষ করেছে, এটি নিঃসন্দেহে বলা যায়। তো চতুর্থ দিন আগামীকালকে খুব ভাইটাল দিন এই টেস্টের। সেই দিন বাংলাদেশের বোলাররা নিজেদেরকে ফিরে পান কিনা এবং শ্রীলঙ্কা কীভাবে ব্যাট করে সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাত্র 127 রানে তারা পিছিয়ে রয়েছে। এমনও হতে পারে যে বাংলাদেশের বোলাররা যদি খুব ভালোভাবে কাম ব্যাক করতে পারেন এবং কালকে উইকেটটা যদি একটু ভেঙে যায় কিংবা একটু বোলারদের জন্য সহায়ক হয়ে আসে, সেক্ষেত্রে 127 রানও কিন্তু খুব কম নয়, হয়তোবা লিড নেওয়ার একটি সম্ভাবনা কিন্তু বাংলাদেশেরও থাকতে পারে। দেখা যাক কালকে কি ঘটতে চলেছে। বাংলাদেশের হাসান মাহমুদ একটি উইকেট পেয়েছেন, তিন স্পিনার নাইম হাসান, তাইজুল ইসলাম এবং মুমিনুল হক একটি করে উইকেট পেয়েছেন। 54 রান করেছেন দীনেশ চান্দিমাল, 187 রান করেছেন পাথুম নিশাঙ্কা, সঞ্জয় ডি সিলভা 17 রানে ব্যাট করছেন এবং কামিন্দু মেন্ডিস 37 রানে ব্যাট করছেন, 39 রানে ফিরে গেছেন অ্যাঞ্জেলো ম্যাথুস। আগামীকালকে দুই দলেরই কিন্তু বড় পরীক্ষা অপেক্ষা করছে গল টেস্টে। ধন্যবাদ সবাইকে।